আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Cooking by Johora. আজকে আপনাদের মাঝে শেয়ার করব রং এবং পুষ্টিগুণ ঠিক রেখে ডিম দিয়ে লাউয়ের তরকারি। লাউ মোটামুটি সবাই রান্না করতে পারে। যারা নতুন রাঁধুনি আছে এবং যারা মাছ খেতে পছন্দ করে না, আশা করছি তাদের কাছে এই ডিম লাউয়ের তরকারি অনেক বেশি ভালো লাগবে। এভাবে করে রান্না করলে পুষ্টিগুণও ঠিক থাকে এবং ঝটপটভাবে এই রেসিপিটি রান্না করে নেওয়া যায়। তো চলুন দেখে নিচ্ছি কিভাবে এই রেসিপিটি রান্না করতে হয়। রেসিপিটির জন্য প্রথমে লাগবে একটি লাউ। লাউটাকে খুব সুন্দরভাবে খোসা ছাড়িয়ে স্লাইস করে কেটে নিতে হবে। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে এক টেবিল চামচ তেল দিয়ে তেলটাকে একটু গরম করে নিতে হবে। এরপর দুইটি ডিম ভেঙে নিয়ে সামান্য একটু লবণ ও লাল মরিচের গুঁড়া দিয়ে একটু ফেটে নিয়ে তেলে দিয়ে দিতে হবে। এরপর স্ক্রাম্বল করে নিতে হবে এবং সুন্দরভাবে কড়াই থেকে উঠিয়ে নিতে হবে। ডিমটা উঠানো হয়ে গেলে এরপর ওই কড়াইতে আরও দুই টেবিল চামচ তেল দিয়ে দিতে হবে। এরপর দিতে হবে দুইটি পেঁয়াজ কুচি, চার পাঁচটি কাঁচামরিচ ফালি দিয়ে একটু নাড়িয়ে দিতে হবে। এরপর দিতে হবে এক চা চামচ লবণ, দুই চা চামচ রসুন বাটা, দুই চা চামচ জিরা বাটা, হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে সামান্য একটু পানি দিয়ে মশলা কষিয়ে নিতে হবে। মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। এরপর কেটে রাখা lau দিয়ে মশলার সঙ্গে সুন্দরভাবে উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নিতে হবে এবং ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে কিছু সময়ের জন্য।
এরপর কষানো হলে ঢাকনা উঠিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে এবং সিদ্ধ হওয়ার জন্য ঢেকেও দিতে হবে। এরপর দশ মিনিট ভালোভাবে জাল করতে হবে। তারপর ঢাকনা উঠিয়ে ভেজে রাখা ডিম দিয়ে দিতে হবে। ডিম দিয়ে বেশি সময় জাল করা যাবে না, কারণ ওভারকুক হলে ডিমের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। এরপর এর মধ্যে একটি টমেটো কেটে দিয়ে দিতে হবে। আমার এটি ফ্রোজেন টমেটো, আপনারা ফ্রেশ টমেটো দিতে পারেন। এরপর টমেটোটা সিদ্ধ হলে নামিয়ে নিতে হবে। এভাবে করে রান্না করে সাদা ভাত, রুটি সব কিছুর সাথে ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।